এই কামরুল ইসলামের দিকে আয়, হাতটা বাড়াই দিছে হাফেজ সাহেব অন্ধ মানুষ। হুজুরের হাত দুটা ধইরা হুজুরের বুকের ভিতরে এসে মাথা দিয়ে কয়, হুজুর আমার বাবা না, আমার মা না, আমার মা তার বড় আশা ছিল আমি হাফেজ হব, হাফেজ হয়ে আমার মারে আমি জানাজা পড়াই, আমার মা মারা গেলে মাটি দিব। কিন্তু আমার মারে আমি এত ছোটবেলা হারাইলাম যে মায়ের জানাজা আমি নিজের সন্তান হইয়াও পড়াইতে পারি নাই। হুজুর আমার মা প্রতিদিন সকালবেলা আমারে বলতো, বাবা তুমি যেদিন হাফেজ হবা আমি মিষ্টি কিনা তোমার হুজুরদের ছাত্র ভাইদেরকে খাওয়াবো। আজকে আমার মা নাই, আমি হাফেজ হইছি, আমার মা দেখতে পাইল না, কে মিষ্টি কিনা খাওয়াবে? আমার মাও নাই, আমার বাবাও নাই। হাফেজ সাহেব হুজুর বুকের ভিতরে জড়াইয়া ধরে কান্দে আর কয়, বাবা তুই চিন্তা করিস না, তোর বাবা নাই মা নাই তো কি হয়েছে, তোর মিষ্টি আনতে আমি ছাত্র পাঠাইয়া দিছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে এই কোরআনুল কারীমকে হিফজ করলো, সিনায় ধারণ করলো, কোরআনুল কারীমকে তার সিনার ভিতরে ধারণ করলো, কোরআন শিখলো, কোরআনকে সিনার ভিতরে ঢুকাইলো, এটাকে কোরআনকে তার সিনার ভিতরে হিফজ করলো। আল্লাহর হাবিব বলেন, এরপরে কোরআনের যেই হালাল এবং হারাম বর্ণিত আছে, কোরআনে যে সমস্ত হারাম বলা হয়েছে এই হারাম থেকে সে নিজে বেঁচে চলে, যেইগুলো হালাল এই হালাল অনুযায়ী জীবন যাপন করে, আমার আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার আল্লাহ বলেন, হে হাবিব আপনি জানায়া দেন যে কোরআনুল কারীমকে হিফজ করলো, এই হাফেজে কোরআনের আমি একটা মর্যাদা ঘোষণা করে দিলাম। সেই মর্যাদা হলো এই হাফেজে কোরআন তারে আমি আল্লাহ তাআলা স্পেশাল একটা পাওয়ার দিয়া দিব। স্পেশাল পাওয়ারটা হলো এমন, হাসরের ময়দানে সে তার পরিবারের থেকে আপন লোকদের ভিতর থেকে 10 জন যাদের জন্য আমি আল্লাহ তাআলা জাহান্নামকে ওয়াজিব করে দিয়েছি, এরকম 10 জন জাহান্নামের জন্য হাফেজে কোরআন আমি আল্লাহর কাছে সুপারিশ করবে। আমি আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে হাফেজে কোরআনের সুপারিশ মঞ্জুর করে করে আমি তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াশাফাকু ফি আশরাতিম মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুমুন নার। একজন নয়, দুইজন নয়, 10 জনের জন্য সুপারিশ করবে। আর সুপারিশ করতে দেরি, আল্লাহ তাআলা জাহান্নাম থেকে তাদেরকে মাফ করে ক্ষমা করে জান্নাত দিতে দেরি করবে না। আর একটা কথা ভালো করে খেয়াল করে শুনবেন, এত শুধুমাত্র একজন হাফেজ কোরআনকে 10 জনের জন্য পাওয়ার দেয়া হবে, কিন্তু যারা হাফেজ হওয়ার পরে আবার এই কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ শিখবে, যারা কোরআনের অর্থ বুঝবে, যারা হাদিস বুঝবে, যারা মাসাইল বুঝবে, এইভাবে যারা এই কোরআনুল কারীম হিফজ করার পরেও মাওলানা মুফতি মুহাদ্দিস শাইখুল হাদিস হবে, আল্লাহ রসুল বলেন তাদের জন্য আর 10 জন সীমাবদ্ধ থাকবে না। তাদেরকে আল্লাহ পাক এমন একটা স্পেশাল পাওয়ার দিয়ে দিবেন, যে স্পেশাল পাওয়ারটা হলো ওই আলেম যার জন্যই সুপারিশ করবে, সুপারিশ করতে দেরি, আমার আল্লাহ তাদের ক্ষমা করে জান্নাত দিতে দেরি করবে না। জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই, বলেন তো যদি কোনো হাফেজ কোরআনকে বলা হয় তুমি সুপারিশ করো, সর্বপ্রথম কার জন্য সুপারিশ করবে? সবাই কথাটাই বলে বাপ মার জন্য। আপনারা বুঝাইলে বুঝবেন, কিন্তু দেখেন একজন হাফেজে কোরআন বা একজন আলেম, তার বাবা মার জন্য কোন রকম সুপারিশের প্রয়োজন হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বর হলো, যদি কোনো সন্তান আলেম হয় আর তার বাবা মা, সে যদি ইন্তেকাল করে, সন্তান যদি যোগ্য আলেম হয়, জানাজার নামাজ কি শ্রীখন্ডিয়া বাইতুল জান্নাত মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা শফিকুল ইসলাম সাহেব উনি পড়াবেন, নাকি ওই আলেম তার সন্তান তিনি পড়াবেন? জোরে বলেন কে পড়াবে? সন্তান পড়াবে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল বলেন, যদি কোনো সন্তান তার বাবা মার লাশটারে সামনে নিয়া জানাজার নামাজে দাঁড়ায়া যায়, আর চোখ দিয়া এক ফোঁটা পানি বের হয়ে আসে, আসতে দেরি, বাবা মার জিন্দিগির গুনাহ আমার আল্লাহ মাফ করতে দেরি করবে না। জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। বাইরে রে, অপরদিকে যদি কোনো সন্তান দুনিয়ায় থাকে এতিম, মাদ্রাসায় ভর্তি করে দিছে, মাদ্রাসায় পড়ে, বাবা কবরে, এই সন্তান মাদ্রাসায় পড়ে, এই খাতিরে আল্লাহ তাআলা তার বাবা মার জিন্দিগির সব গুনাহ ক্ষমা করে দেন। আসেন তাফসীর থেকে একটু জানি। তাফসীরে কাবীরের ভিতরে ঘটনা আসছে, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সফর করতেছিলেন। সফর অবস্থা একটা কবরের পাশে দাঁড়াইছেন, দাঁড়াইয়া চক্ষু বন্ধ করে দোয়া কালাম পাঠ করে বকশিস করে মরা কাবার ধ্যান করে দেখে কবরের ভিতরে যতগুলো কবর আছে মোটামুটি সব কবরগুলোরই কবরের বাসিন্দারা ভালো আছে, কিন্তু একটা কবরের ভিতরে আযাব হয়। উনি দোয়া দুরূদ তাসবিহ তাহলিল পাঠ কইরা দোয়া করে দিয়া চলে গেছে সফরে। কিছুদিন পরে আবার ওই জায়গাতেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার ফিরতেছেন, কবরের পাশে আবার দাঁড়াইছেন। দাঁড়াইয়া দোয়া দুরূদ পড়ে আকাশপুর মাধ্যমে চক্ষু বন্ধ করে মরাকাবার মাধ্যমে দেখতে পায় কয়েকদিন আগে যে কবরের ভিতরে আযাব হইতেছিল আজকে ওই কবরের ভিতরে আযাব নাই। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের বাসিন্দারে ওই কাশপুর মাধ্যমে জিজ্ঞাসা করতেছে, বাবা এই তো কয়েকদিন আগে দেখলাম তোমার কবরে আযাব হয়, আজকে তো কোনো আযাব নাই, কিভাবে তোমার আযাব মওকুফ হলো? উনি বলতেছে, জামানার পয়গম্বর মুসা, তাহলে শোনো কিভাবে আমার কবরে আযাব মাফ হলো। আমি ছোট্ট একটা সন্তান, সে মাদ্রাসায় পড়ে, সেই কারণে আজকে আল্লাহ তাআলা আমাকে ক্ষমার ফয়সালা করেছে। ও মুসা, আমার ইন্তেকালের সময় যখন হয়ে গেছে, আমার স্ত্রী গর্ভবতী, আমার স্ত্রী সন্তান সম্ভব না, আমার স্ত্রীকে আমি ডাক দিয়া বললাম, আমি মনে হয় আর বাঁচব না, আমি ডাকাত, কিন্তু তোমার গর্ভে যে সন্তান তারা তুমি ডাকাত বানাইও না। আমি সুশিক্ষা পাই নাই, সুশিক্ষা না পাওয়ার কারণে আমি আজকে ডাকাত হয়েছি, কিন্তু আমার সন্তান যেন ডাকাত না হয়। যদি ছেলে সন্তান হয়, বোঝানোর জন্য বর্তমান জামানার উদাহরণ দেই, তাহলে আমার সন্তানকে তুমি স্কুল কলেজ ভার্সিটিতে পড়াবা না, আবু ওবায়দা মডেল মাদ্রাসায় তুমি ভর্তি করে দিবা। আর যদি কন্যা সন্তান হয়, মহিলা মাদ্রাসায় পড়াইয়া তাকেও তুমি দিন শিখাই একজন আলেমের হাতে তুলে দিবা। জামানার পয়গম্বর মুসা আমার ইন্তেকাল হয়ে গেছে, কয়েকদিন পরে সন্তান হয়েছে, সন্তান হলো ছেলে সন্তান। আমার বিবি একা, দেখার মতো কেউ নাই, অর্থ করি নাই। আমার বিবি গার্মেন্টসে চাকরি করে, অথবা মনে করেন কোনো দোকানে কাজ করে, অথবা এদিকে সেদিকে পানি এনে দেয় কোনো দোকানের জন্য, অথবা বাসা বাড়িতে কাজ কাম করে। হযরত মুসা আলাইহিস সালামকে বলতেছে, আমার সন্তানকে বড় কষ্ট করে স্ত্রী লালন পালন করে বড় বানাইছে, আজকে 7 বছর বয়স হয়েছে। আজকে এই মেয়ে কেবল আমার সন্তানকে নিয়ে আবু উবায়দা মডেল মাদ্রাসার সামনে গিয়ে দাঁড়ায় গেছে। দাঁড়ায় খবর দিছে, এক ছাত্র দিয়া বড় হুজুর মাদ্রাসা আছে। বড় হুজুর মাদ্রাসা থেকে তাড়াতাড়ি করে গেটের সামনে আসছে, দেখে ছোট্ট একটা বাচ্চা নিয়ে বোরখা পরা একটা বোন দাঁড়ায় আছে। কি ব্যাপার বোন? বলে হুজুর, এই ছোট্ট সন্তানটা ওর বাবা নাই, আমি বড় আশা নিয়া আপনার কাছে নিয়ে আসছি আমার সন্তানটারে মাদ্রাসা একটু ভর্তি করার জন্য। আবু উবায়দা মডেল মাদ্রাসার বড় হুজুর আবু রায়হান সাহেব, তিনি যখন শুনছে এতিম, সঙ্গে সঙ্গে বাচ্চাটারে ডাক দিয়া কোলের ভিতরে জড়ায় আনিছে। নিয়ে এই পকেটে হাত দিয়া দেখে পকেটে একটা চকলেট বাইর করে তাড়াতাড়ি করে তার হাতে দিছে। চকলেটটা পাইয়া সন্তান খুশি, কোলে নিয়ে ভিতরে বসাইছে, অফিসের ভিতরে বসায় ফর্ম বাইর করছে, ভর্তি কমপ্লিট করছে। বলে বোন তোমার কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। কে বলছে এই সন্তানের বাবা নাই? এই সন্তানের আজকে থেকে বাবার জিম্মাদারি আমি আবু রায়হান সাহেব নিলাম। নেওয়া মাত্রই বোনও নিশ্চিত, ও বোন তুমি যাও, তোমার গার্মেন্টসে যাও, সন্তান রেখে যাও, যখন তুমি বিকালবেলা যাবা সন্তান নিয়ে যাও। আবু রায়হান সাহেব তিনি গিয়া ভিতরে হুজুরকে বললেন, হুজুর এই যে তামিম ইকবাল সাহেব, এই সন্তানটা এতিম, আজকে পড়ার চাপ দিয়ে না, ঘুরে ফিরে একটু আনন্দ করো। সন্তানটা সারাদিন ঘুরতেছে, দুপুরে খাওয়ার টাইম হয়েছে, একসাথে খানা খাইছে, বিকালবেলা 5টা বেজে গেছে, এমন সময় মার ছুটি হবে, মা এসে নিয়ে যাবে। বড় হুজুর ডাক দিয়ে বলে, বাবা এদিকে আসো। বাসায় যাওয়ার পরে তো মা জিজ্ঞাসা করবে তোমারে কি পড়াইছে, কি বলবা। আজকে প্রথম দিন আসো, তোমাকে একটা পড়া পড়াইয়া দেই। এই কথা বইলা বড় হুজুর তারে আলিফ বা পড়ায় নাই, ABCD পড়ায় নাই, সরেয়া সরেয়া ক খ পড়ায় নাই। তারে ডাক দিয়ে বলে, বাবা আজকে তুমি সর্বপ্রথম কোরআন পড়ার আগে যে দোয়াটা পাঠ করতে হয় দোয়াটা শিখো। সেই দোয়াটা হলো কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ছোট্ট এতিম শিশুটাকে আউযু বিল্লাহ বিসমিল্লাহ যখনই শিখাইয়া দিছে, ছোট্ট শিশু বাচ্চা মাদ্রাসার ভিতরে দৌড়াদৌড়ি করে আর আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, এই ছোট্ট মাসুম বাচ্চা ওর বাবার কবরের কি অবস্থা? ফেরেশতারা কয়, আল্লাহ তোমার নির্দেশ মতো কবরের ভিতরে আযাব একেবারে ঠিকঠাক মতো হইতেছে। আল্লাহ পাক ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, ওর বাবার কবরের আযাব এই মুহূর্তে ক্ষমা করে দাও। কেন গো আল্লাহ, কেন ক্ষমা করব? তুমি না বলছো ফাটাই ফেলাইতে। আল্লাহ পাক কয়, ফেরেশতারা রে, ওই যে ছোট্ট শিশু বাচ্চা যে আমার কালাম শেখার জন্য আবু ওবায়দা মডেল মাদ্রাসায় ভর্তি হইয়া আউযুবিল্লাহর বিসমিল্লাহ পড়ে, ওই বিসমিল্লাহর ভিতরে বারবার বলে আমি আল্লাহ নাকি রহমান, আমি আল্লাহ নাকি রহিম। বারবার কয় আল্লাহ তুমি রহমান, তুমি রহিম। এই রহমান আর রহিম বারবার বলে, আমি আল্লাহ যদি রহমান হইয়া থাকি, রহিম হইয়া থাকি, কেমনে ওই ছোট্ট শিশু বাচ্চার বাবার কবরে আযাব দেই? আযাব দেওয়া সম্ভব না। এই জন্য আমি আল্লাহ আমার রহমানের পজিশন ঠিক রাখার জন্য ওই ছোট্ট শিশু বাচ্চার বাবার কবরের আযাব ক্ষমা ঘোষণা করে দিলাম। হযরত মুসা আলাইহিস সালাম বলেন, আজকেই আমার সন্তানকে মাদ্রাসায় দিছে, আর আজকে থেকেই আমার কবরের আযাব আমার আল্লাহ মাফ করে দিয়েছে। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শোনাই। এই যে সাভার রানা প্লাজা আছে, রানা প্লাজা, এই রানা প্লাজা 2013 সালে যখন এটা ধসে পড়ছিল, আপনারা অনেকেই জানেন এর নিচে অনেক মানুষ পড়ে মারা গেছে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, ছোট্ট একটা সন্তান মাদ্রাসায় পড়ে, বাবা হারাইছে ছোটবেলা, মা ওই রানা প্লাজার গার্মেন্টসে চাকরি করত। ওই মা সন্তানটাকে মাদ্রাসায় পড়াইতো। ওই সন্তানটার পনার পড়া যখন হেফজ হয়েছে, মা প্রতিদিন সকালবেলা অফিসে যাওয়ার আগে মাদ্রাসার সামনে আইসা মা জননী ওই সন্তানটাকে দেখে যাইত, বাবা আজকে কয় পৃষ্ঠা সবক দিছ? মা 2 পৃষ্ঠা। মাশাআল্লাহ ভালো। পরের দিন আসতো, কয় পৃষ্ঠা সবক দিছ?
কয় পৃষ্ঠা সবক দিছ? মা আজকে 1.5 পৃষ্ঠা, মাশাআল্লাহ ভালো। আজকে কয় পৃষ্ঠা দিছ? মা আজকে পাড়া উঠছে। মা প্রতিদিন খবর নিত। হঠাৎ রানা প্লাজার নিচে ধসে পড়ে তার মাও দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে। এই সন্তানটা যেই দিনকার হাফেজ হয়, যেই মাদ্রাসায় পড়ে, ওই মাদ্রাসার ভিতরে আমার ভাগিনাও পড়তো। হাফেজ শাহ হুজুর অন্ধ, হাফেজ শাহ হুজুরের সাথে আমার বড় মহব্বত, বড় খাতির। আমি ওই দিন সকালবেলা ফজরের নামাজ পড়া হাফেজ শাহ হুজুরের কাছে দেখা করতে গেছি, ভাগিনার খবর নিতে গেছি। হাফেজ সাহেব আমারে কয়, হুজুর আজকে যাইয়েন না, একটু বসেন, একটা ছেলে হেফজ শেষ করবে। এই ছেলেটা তার বাবা নাই, তার মা নাই। ওই রানা প্লাজার নিচে যখন বিল্ডিং ভবন ধসে পড়ল, তার নিচে পড়ে মারা গেছে। আজকে সবক শেষ করবে, এমন সময় বড় হুজুরের মাধ্যমে সর্বশেষ সবক দেয়া, সবক শেষ করে তারপর হুজুরদেরকে, ছাত্র ভাইদেরকে মিষ্টি মুখ করায়। আজকে যখন সবক শেষ করার সময় হয়ে গেছে, বড় হুজুর তার মসজিদে ফজরের নামাজ পড়াইয়া এশাক পড়া ধীরে ধীরে মাদ্রাসায় আসে। আসার পরে হেফজখানার ভিতরে সব ছাত্ররা একত্রিত হয়েছে, ওস্তাদরা একত্রিত হয়েছে, বড় হুজুরের কাছে সবক দিবে। আমি ওই সবক অনুষ্ঠানে ছিলাম। যখনই বাবা ওই সন্তান কোরআনুল কারীম বড় হুজুরের সামনে দিছে, বড় হুজুর হাফেজ সাহেবকে কয়, হুজুর আপনি শুনলেই তো হয়। বলে না, আমিও শুনবো, আপনিও শোনেন। অন্ধ মানুষ, সে তো কোরআন মুখস্থ, কোরআন মুখস্থ শোনে। ওই মাদ্রাসায় প্রায় 28-29 বছর এই অন্ধ মানুষ হেফজখানার খেদমত করতেছে। ওনার ছাত্র সারা পৃথিবীতে ছড়ানো, ওনার ছাত্র কাতারে আছে, ওনার ছাত্র আমেরিকায়ও আছে। এইরকম ওনার ছাত্র অভাব নাই। অন্ধ হাফেজ সাহেব বড় নাম করা। ভাইরা আমার, যখন হুজুরের কাছে সবক শোনাইতেছে, আমি তার চোখের দিকে তাকায়া দেখি চোখটা টলমল করে। যখন আউযুবিল্লাহর বিসমিল্লাহ পড়তেছে, কণ্ঠটা যেমন মনে হয় কান্না কান্না কণ্ঠ। সবক পড়তে পড়তে যখন পৃষ্ঠার শেষ প্রান্তে আসা সবক শেষ করে, কেমন যেন হিকসি দিয়া ফোফায়া ফোফায়া কান্দে। সবকটা শেষ করে নিচের দিকে মাথা দিয়া চোখের পানি এইভাবে মুছতেছে আর কাঁদতেছে। এমন সময় হাফেজ সাহেব বুঝতে পারছে সন্তানটা কান্দে। এই কামরুল ইসলামের দিকে আয়, হাতটা বাড়াই দিছে। হাফেজ সাহেব অন্ধ মানুষ, হুজুরের হাত দুটা ধইরা হুজুরের বুকের ভিতরে এসে মাথা দিয়ে কয়, হুজুর আমার বাবা না, আমার মা না, আমার মা তার বড় আশা ছিল আমি হাফেজ হব, হাফেজ হয়ে আমার মারে আমি জানাজা পড়াই, আমার মা মারা গেলে মাটি দিব। কিন্তু আমার মারে আমি এত ছোটবেলা হারাইলাম যে মায়ের জানাজা আমি নিজের সন্তান হইয়াও পড়াইতে পারি নাই। হুজুর, আমার মা প্রতিদিন সকালবেলা আমারে বলতো, বাবা তুমি যেদিন হাফেজ হবা আমি মিষ্টি কিনা তোমার হুজুরদের ছাত্র ভাইদেরকে খাওয়াবো। আজকে আমার মা নাই, আমি হাফেজ হয়েছি, আমার মা দেখতে পাইল না, কে মিষ্টি কিনা খাওয়াবে? আমার মাও নাই, আমার বাবাও নাই। হাফেজ সাহেব হুজুর বুকের ভিতরে জড়াইয়া ধরে কান্দে আর কয়, বাবা তুই চিন্তা করিস না, তোর বাবা নাই মা নাই তো কি হয়েছে, তোর মিষ্টি আনতে আমি ছাত্র পাঠাইয়া দিছি। ছাত্রটারে বুকে নিয়ে হাফেজ সাহেব কান্দে, তারে বুঝাইয়া দিছে অন্য হুজুররা ছাত্ররা তারাও কান্দে। আমিও বসা, আবার অজান্তে চোখ দিয়া টলমল করে পানি পড়তেছে। এমন একটা এতিম সন্তান যার বাবাও নাই মাও নাই। আমার হাফেজ সাহেব হুজুর একা একা কয়, হুজুর জানেন আমি রাত 3টার দিকে যখন উঠি উঠে তাহাজ্জুদ পড়তে নিচতলায়, আমার কাছে চাবি থেকে মসজিদ খুলে তাহাজ্জুদে দাঁড়াই। অল্প সময় পরে আমার কাছে অনুভব হয় কে যেন পিছনে এসে দাঁড়াইলো। আমি নামাজে বলতে পারি না কে, কিন্তু নামাজ শেষ করে আমি যখন বলি কে, তখন ছাত্রটা তাহাজ্জুদের নামাজ পড়ে দুইটা হাত তুইলা আল্লাহর কাছে মার জন্য বাবার জন্য কান্দে আর কয়, আল্লাহ আমি কোরআন পড়তেছি, আবার এই কোরআন পড়ার খাতিরে আবার বাবা মারে মাফ করে দাও। এমন কোন দিন নাই এই ছাত্রটা চোখের পানি চাইরা বাবা আমার জন্য দোয়া করে না। এজন্য আমি আপনাদেরকে বলতে চাই ভাইয়েরা আমার, হাফেজ কোরআন যদি কেউ হয়, এতিম যদি থাকে, এতিম সন্তানের বাপ মা কবরে জমিনে বসে আল্লাহর কালাম তেলাওয়াত করে, আর এই তেলাওয়াত করে দুইটা হাত তুলে যখন মালিকরে ডাক দেয়, আমার আল্লাহ ওই হাফেজে কোরআন পড়ার পড়নেওয়ালা তার বাবা মার কবরে আযাব দিতে পারে না, তার বাবা আমার কবর জান্নাতের বাগান বানায়া দেয়। ভাইরা আমার, শুধু কি তাই নাকি? দুনিয়ার ভিতরে একটা সন্তান আলেম হাফেজ, ওই সন্তানের বাবা মা মারা গেলে, আমি তো একজন ইমাম, এই পাশেই আমার মসজিদ দুর্গাপুর মুন্সিবাড়ি বাইতুল আমান জামে মসজিদের আমি ইমাম খতিব। ইমামের সুবাদে বহুত লোকের জানাজার নামাজ আমি পড়াইছি। গত পরশুদিনও আমার ভাইও ছিল, আমার মহল্লার বাহার ভাই মারা গেছে, তার জানাজা পড়াইছি। তার গতকালকেই আবার ওই পাশে ফজলুবাড়ি মাদ্রাসার সাবেক দারোয়ান হাজী মোশাররফ সাহেব, তিনি ইন্তেকাল করছে, মাইনুদ্দিন হুজুর তার জানাজার নামাজ পড়াইল। আমি যেই দিনকার আমার বাবা মারা গেছে, আমার বাবা 14 এপ্রিল পহেলা বৈশাখে আমার আব্বা মারা যায়, আর আরবিতে হলো 15 তারিখ ছিল। ভাইরা আমার, শাওয়ালের 15, আমি তো বহু জানাজার নামাজ আমি যে পড়াইছি, কিন্তু বাবা যেই দিন মারা গেছে, বাবার জানাজার নামাজ যখন মুসাল্লা সামনে নিয়ে দাঁড়াইছি, ওই দিনকার বাবার জানাজার নামাজে দাঁড়ায়া কেমন যেন জবান দিয়া কথা বের হইতে চায় না। আমি যেমন দুর্বল হয়ে পড়েছি, আল্লাহু আকবার তাকবীর দেই, তাকবীরটাও যেন আমার বলতে আমার মুখ যেন বাঁকা হয়ে আসে। আমি কাঁদতে চাই না, কে যেন আমার কান্দায়। বাবার জানাজার নামাজ নিজে পড়াইয়া জীবনে কত জানাজা পড়াইছে, এমন কোন আবেগ কোনোদিন হয় নাই, কোনদিন এমন ব্যথা নিয়া কোনো জানাজার নামাজ পড়াই নাই। বাবার জানাজার নামাজ যখন দাঁড়াইয়া এই যে জানাজার নামাজটা পড়াইলাম, এই জানাজার নামাজ পড়াইছি আর চোখ দিয়া বাইয়া বাইয়া পানি টপ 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 হইয়া পড়ছে। জানাজার নামাজ শেষ কইরা খাটিয়া নিজেই ধরেছি, কবরের পাশে গিয়া আমি মাথার কাছে আমার বাগিনা পার কাছে নামছে। আমার বাগিনাও হাফেজ মাওলানা, প্রাইম হসপিটাল মসজিদের ইমাম ও খতিব, সেও বড় ওয়াইজ, দুইজনে মিলা তার নানা আমার বাবা বড় আবেগ নিয়ে কবরের ভিতরে শুয়াইছি। একবার মনে চাইছিল, বাবা কোনদিন তুমি মাটির বিছানায় শোয়াও নাই, তোমারে কেমনে শোয়াইলাম? বাবারে জড়ায় ধরে আর কবরে শুয়ে থাকি। মনকার নেকের আসুক আর আমি বলবো আমার বাবা আমারে আলেম বানাইছে, আমার বাবারে আযাব দিস না। কিন্তু কবরতে শুয়ে থাকা যায় না। ভাগিনা কবর থেকে উঠতে চায় না, আমি উঠতে চাই না, দুই পাশ দিয়ে ধরে উঠাইছে। কবরের পাশে বৈশা বাঁশের চালি নিজের হাতে বিছায়া সর্বপ্রথম মাটিটা হাতে গুন্দে, এই যে মাটি দে চোখের পানিগুলো টপ টপ হইয়া কবরের মাটির উপরে পড়ে। এই যে মাটি দিয়া সবাই চলে যায়, আমার কবর থেকে যাইতে মন চায় না। আমার আপনজনেরা আমার কাঁধে হাত দিয়া আবার নিয়া, এই যে আমার ভাতিজা, ওর বাবাও জানাজায় গেছিল, ওর বাবা একজন প্রফেসর, ও আজকে আমাদের বাসায় বেড়াইতে আসছে। ভাইরা আমার, আমার যখন কবরস্থান থেকে আস্তে আস্তে নিয়ে যায়, আমি বারবার কবরের দিকে তাকাই, বাবারে তোমার রেখে গেলাম, এখনই তো মন কান্নে কিনে আসবে। কিছুটা পথ যায়, এই দুটা হাত তুলা আপনজনদের কিরিয়া অশ্রু সিক্ত নয়নে মালিকরে ডাক দিয়া কই, মালিক তোমার কোরআনের ভাষা শিখানো ভাবে দোয়া করতেছি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এখনো পর্যন্ত যখন বাড়িতে যাই, সবার আগে গিয়া মার সাথে দেখা করিয়া বাবার কবরের পাশে গিয়া দাঁড়ায়। বাবার কবরের কাছে গিয়া দাঁড়াইলে দিল ভাঙা কান্না আসে। এই কথাটাই বুঝাইলাম, যদি একটা সন্তান আলেম বানান, একটা সন্তান হাফেজ বানান, ওই সন্তান আলেম হইলে হাফেজ হইলে কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই। আপনি কবরে থাকবেন, সন্তান দোয়া করবে, কবরে সওয়াব যাইতে থাকবে। এজন্য ভাইরা আমার, আমার সময় শেষ হয়ে গেছে, আমি সময়ের পরেও 10 মিনিট বেশি নিয়ে ফেলেছি, দুঃখিত। কারণ প্রথম মাইক ভালো ছিল না, গুছাইতেও আমার একটু সময় লাগছে। এখন মাইকের আওয়াজটা মোটামুটি ক্লিয়ার আছে না? হ্যাঁ, এইভাবে যদি থাকে সব বক্তা কথা বলতে পারবে। আমার ভাইরা, আমার বাবাজিরাও, আমি আপনাদের কাছে বলতে চাই, সন্তান মাদ্রাসায় দেন, আলেম বানান। আমার এই ভাই মখলিস ভাই, উনি কিন্তু মাদ্রাসার পক্ষের মানুষ। ওনার বক্তব্যগুলো দিলের ভিতরে গাঁথা থাকে আমাদের। কারণ আমার ভাইয়ের বক্তব্য হলো, এলাকায় বহুত মানুষ বহুত দূর থেকে আসে, শিক্ষা প্রতিষ্ঠান আরও হওয়া দরকার, মাদ্রাসা হওয়া দরকার, দিন প্রচার হওয়া দরকার। এই জন্য সকলের কাছে আমি অনুরোধ করে বলবো, আপনারা সবাই মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন, মাদ্রাসার প্রতি সুদৃষ্টি রাখবেন। সন্তানরে মাদ্রাসায় দেন, ক্লাস 1 থেকে নিয়ে 3 পর্যন্ত পড়ুক, এর ভিতরে আলহামদুলিল্লাহ সে কোরআনুল কারীম পুরাপুরি তেলাওয়াত শিখা যাবে, মাসলা মাসাইল শিখা যাবে। তারপর যদি আপনি মনে করেন ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবেন, স্কুলে না ক্লাস 4-এ ভর্তি করে দেন, আলহামদুলিল্লাহ দুনিয়ার জগৎ হবে, আখিরাতের জগৎ হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের সন্তানদেরকে মাদ্রাসার জন্য কবুল করুক, সকলে বলেন আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।